এটা আমাদের কমপ্লেক্সের মেল বক্স। এখানে মেল বক্সগুলো এরকমই হয়, যে যার বাড়ির নাম্বার ওয়াইজ এখানে মেল বক্স থাকে। আচ্ছা, এখানে একটা জিনিস আপনাদের বলি, অনেকে হয়তো জানেন, তাও আমি বলি। এখানে গাড়ি আসে ডিফারেন্ট কোম্পানির, একটু আগে এসেছিলো বাট তুলতে পারলাম না ক্যামেরায়। সে গাড়িগুলো এখানে এসে ঠিকঠাক ঢোকাতে হবে, কিন্তু যে বাড়ির ঠিকানা সেই ঠিকানা যদি না আসে আর বাই চান্স যদি কমপ্লেন হয়ে যায়, এটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার হয়ে যায়। So they do this very carefully. হ্যাঁ, তা সেই জন্য এটাও একটা কিন্তু বড় সড়ো কাজ ওদের জন্য। সব কিছুই এখানে খুব সিনসিয়ারলি হয়, নাহলে খুব মুশকিল হয়ে যায়। তো এই আমাদের মেল বক্স, আমার হাজব্যান্ড সব মেল টেল রেগুলার মেল আসে এখানে। মেল মানে অ্যাডভার্টাইজমেন্টস জেনারেলি, সেগুলোই পুড়ে পুড়ে দিয়ে যায়। দেখাচ্ছি পিছন দিক দিয়ে সব পুড়ে পুড়ে দিয়ে যায়। এই যে এদের কাছে নিশ্চয়ই হ্যাঁ সবই চাবি লকড আছে। এই সুযোগে আরেকবার আকাশটা দেখিয়ে দিই।